কেয়া শেঠ বহু বছর ধরে প্রসাধনী দ্রব্যের পাশাপাশি নিজস্ব ব্র্যান্ডের গয়না এবং শাড়ি বিক্রি করছেন। বিবিধ অনুষ্ঠান অনুযায়ী কেনাকাটায় নানান ছাড় দেওয়া হয়। সেখান থেকে সম্প্রতি একটি বোমকাই শাড়ি কিনেছিলেন শতরূপা সান্যাল। তার অভিযোগ, তাকে নকল শাড়ি দেওয়া হয়েছে। পরিচালক তথা সমাজকর্মী সোশ্যাল মিডিয়াতে একটি দীর্ঘ পোস্টে বিস্ফোরক অভিযোগ তুলেছেন কেয়া শেঠের ব্র্যান্ডের বিরুদ্ধে। ঋতাভরী চিত্রাঙ্গদার মায়ের সেই পোস্ট নিয়েই আপাতত শোরগোল নেটপাড়াতে। পাল্টা একটি ভিডিও বার্তা পোস্ট করে জবাব ছুড়েছেন কেয়া শেঠ নিজেও। শতরূপা সান্যাল ঠিক কী অভিযোগ তুলেছেন? তিনি লিখেছেন, নানা কারণে মন ভালো নেই, শরীরটাও যেন বিদ্রোহ করছে। এর মধ্যে কেউ যখন বোকা বানিয়ে ডাহা ঠকিয়ে যায় তখন কাটা ঘায়ে নুনের ছিটে পড়ে। এমনিতে আমি সারা বছরই যথেষ্ট অনলাইন কেনাকাটা করি। বিশেষত আজকাল যেভাবে মেয়েরা শাড়ি, জামা বা পোশাক, গয়না ইত্যাদির অনলাইন ব্যবসা করছেন, আমি শুধু তারিফই করি না, কিনিও। তাদের প্রতি আমি খুবই আন্তরিক। দু একবার যে ঠকিনি তা নয়, খুব অল্প টাকার ক্ষতি হয়েছে যা ধর্তব্যের নয়। তাই এখন যাদের চিনে গেছি তাদের থেকেই কিনি। কিছু নামি দামি কোম্পানির জিনিসও কিনেছি যথেষ্ট, পছন্দ না হলে ফেরতও দিয়েছি। তারা তাদের সুনাম রেখেছেন এখনও অবধি। তাদের ব্যবহারও ভদ্রলোকের মতো। অসুবিধা হলো কেয়া শেঠ এক্সক্লুসিভ নামক বিক্রেতার সঙ্গে সিল্ক বোমকাই বলে একটি নকল জিনিস চালিয়ে দিলেন তারা, ডিসকাউন্টে প্রায় পাঁচ হাজার টাকা দাম নিয়ে। এটার দাম হয়তো হাজার টাকাও হবে না। সুতরাং কাস্টমার কেয়ারে তৎক্ষণাৎ জানালাম এটা নকল, ফেরত দিতে চাই। তারা মেইল ও ফোনে জানালো ফেরত হয় না, বদল হয় না, পলিসি তাদের এরকমই। লোক ঠকানোর কি নির্লজ্জ ধান্দা, আমার পুরো টাকাটাই চলে। ওই পোস্টেই শতরূপার সংযোজন, অবশ্য আমারও দোষ আছে বই কি। বহু বিজ্ঞাপিত ব্র্যান্ডকে একটু সন্দেহ না করে জিনিস কেনা এবং এত বেশি ডিসকাউন্টের ব্যাপারটায় বিশ্বাস করা, নইলে ওই টাকায় নকল বোমকাই তো মিলবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেটা কিন্তু বিক্রেতার আগেই জানিয়ে রাখার কথা। পুজোর সময় কম বেশি কেনাকাটি সকলেই করবে জানা কথা। আমি শুধু তোমাদের সতর্ক করে দিলাম এই বিক্রেতাদের সম্পর্কে, তোমরা অন্যদেরও সতর্ক করে দিও। শতরূপার পোস্টে কেয়া শেঠের ব্র্যান্ডকে ট্যাগ করে অভিযোগও করেছেন চিত্রাঙ্গদা চক্রবর্তী। সেই প্রেক্ষিতে কেয়া শেঠ খোদ একটি ভিডিও বার্তায় পাল্টা কিছু অভিযোগ জানালেন। কি বললেন কেয়া শেঠ? তার পাল্টা অভিযোগ, সাইটেই শাড়ির বিবরণীতে উল্লেখ ছিল এটি আসল নয়, অতঃপর সেটা না দেখে শাড়ি কেনা শতরূপারই ভুল। ওই ভিডিওতেই শতরূপা কন্যা তথা অভিনেত্রী চিত্রাঙ্গদাকে তার পরামর্শ, ফেসবুকে কিভাবে ট্যাগ করতে হয় কিংবা কোনটা আসল নকল শাড়ি ইত্যাদি যেন তিনি মা শতরূপা সান্যালকে শিখিয়ে দেন। কেয়া শেঠের মন্তব্য, বছরখানেক আগে তার কাছে শতরূপা এসেছিলেন সিনেমার চিত্রনাট্য নিয়ে গল্প শোনাতে, প্রযোজক হওয়ার জন্য অনুরোধ নিয়ে। তাই শতরূপার কাছে তার ফোন নাম্বার আছে, তাও তাকে সরাসরি ফোন না করে এভাবে সোশ্যাল মিডিয়াতে কুৎসা রটানো তার ব্র্যান্ডের ভাবমূর্তি ক্ষতি করে। সে সঙ্গে কেয়া এও জানিয়ে দেয়, যদি না তার ব্র্যান্ডের প্রোডাক্টে কোনো ছেঁড়া ফাটা থাকে তাহলে ফেরত নেওয়া হয় না। তবুও দুই তরফে মেল চালাচালির পর প্রস্তাব জানানো হয়েছিল যে শোরুমে এসে শাড়ি বদলে নিয়ে যাওয়ার। এর মাঝে যে শতরূপার তরফে এহেন ফেসবুক পোস্ট আসতে পারে সেটা তিনি আশাই করেননি বলে জানান তিনি।